এই যে বন্ধুরা দেখেন, পুষ্করিণীর মাঝে জাল দিয়ে মাছ ধরতে আছে। এই কত সুন্দর, এই তিনজনে মাছ ধরতে আছে। এটার কি জাল বলে, জাই জাল বলে নাকি? এই জাল দিয়ে মাছ ধরতে আছে, দেখেন কত সুন্দর পুষ্করিণীর। দেখি এখানে মাছ উঠে কিনা জালের মধ্যে, কই দেখা যায় না। উঠছে মাছ, উঠে নাই মাছ। তো এই আরো আগে মাছ ধরে রাখছে উপরে। বন্ধুরা দেখেন দুইটা রুই মাছ পাওয়া গেছে পুষ্করিণীর মধ্যে জাল মারি
বললে যেতা না তাই মরা। হ্যাঁ পুড়ি পেয়েছে কতগুণ, হ্যাঁ আবার লতি দিয়ে রান্না
রান্না করার জন্য ফুটি মাছ লই গেছে কি এখানে নাই। তো এই দুইটা রুই মাছ নাই এটি, হ্যাঁ রুই মাছ দেখেন কত সুন্দর তাজা রুই মাছ, পুষ্করিণীর খাইতে অনেক মজা।
কুটিয়া লাইস। হ্যাঁ রুই মাছ
তো এই আর ধরতে আছে, দেখি কি উঠে।
আর পুষ্কুনি মাছ এমনি মজা, আর আমগো এই পুষ্কুনি মাছ মজা বেশি।
হুম, এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর তাজা পুষ্করিণীর মাছ। এখানে কয়টা মাছ হয়েছে? চারটে রুই মাছ, দুইটা না তিনটে রুই মাছ আর একটা কি এটা, এটা একটু ছোট কাতলা মাছ।
চারটে হয়েছে আরো ধরতে আস কাতল, এই যে কাতলের ছাও, এই দুইটা কাতলা মাছের ছাও।
হ্যাঁ এই দুইটা কাতলা না, ছোট দুইটা, আর বড় দুইটা রুই মাছ।
হ্যাঁ এই দুইটা রুই মাছ।
তাই কাটবো কেটা,
বড় বড়ি কই ভাবি?
তাই কাটতে লাও সুন্দর করে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তাই আজকে যে আমরা বরিশাল বেড়াইতে আসছি, তাই এই যে কি সুন্দর ঘর দেখেন। আজকে আমাদের খাওয়া দাওয়া হইব এই ঘরে। তো এই কয়েকদিন খাইছিলাম আরেকজনের ঘরে, আরেক ভাইয়ের ঘরে, আজকে বড় ভাইয়ের ঘরে খানা। তাই আজকে এখানে রান্না বান্না কি হয় আমরাও দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। তাই দেখেন এই উঠান দিয়ে রাস্তা, এই ঘরে যাইতে রাস্তা, তো এই ঘরে যাইতে রাস্তা, কত সুন্দর ঘর। তাই এখন আপনাদেরকেও নিয়ে যাই, আমিও যাই দেখি এরা কি রান্না করে আজকে আমাদের জন্য। এই যে সিঁড়ি ঘরে উঠার, কত সুন্দর।
খানা শেষ করে আই, নাইলে আবার আবার আওয়া লাগবে হাতে কাম।
এই যে অনেকে বসে রয়েছে, এই অনেকে এখানে বসার জায়গা, কি সুন্দর বসে রয়েছে, গপ্পি সপ্পি মারতে আছে বসে।
ওই মামার বাড়ি
তাই আমরা ডাইরেক্ট ঘরের ভিতরে দিকে
তাও এত কথা আমার একবারে মই দুদিন থাকি এবার হ্যাঁ লাগবে।
পাকঘরে চলে যাইতে আছি। তাই আজকে আমাদের জন্য এরা কি আয়োজন করতে আছে, তাই চলেন সবাই দেখি।
আছে ওই তাও
কই পাকঘর কনে? হ্যাঁ
পাক গাছটা নেন না এই পেশা
এই দেখেন কত সুন্দর ঘর, ঘরের ভিতরে দিয়ে ইয়ে নিলাম পাক ঘরে। এই অনেক বড় ঘর। এই তো এই তো পাকঘরে আইয়ে লাইছি, কত সুন্দর পাকঘর।
হ্যাঁ, এই পাক ধরা না না ওই বাইজের ধরে
হ্যাঁ
না, মোরে মোরে দেখান লাগবে না,
হ্যাঁ হয়, এই যে দেখেন কত সুন্দর চুলা এখানে। হ্যাঁ, মাটির চুলা রান্না বান্না চলতে আছে।
এই দেখান লাগবে না, আমি আমি সব দেখাই।
ওই
এগুলা কি?
মুরগি ওই ডিম সিদ্ধ
মুরগির
আর ডিম
করি,
গোস্ত, দেশি মুরগির গোস্ত।
সেদ্ধ দিছে মুরগি
আর
আর মাছ।
ডিম সিদ্ধ করতেছি।
এই ডিম সেদ্ধ করতে আছে, ভাত বসাইছে ওই পাশে।
মাছ কই, মাছ দেখান, মাছ কই, মাছ
আর আছে কি সমস্যা নাই। তাই দেখেন মাটির চুলা, মাটির চুলা রান্না করলে খাইতে স্বাদ বেশি।
এই মাছ কালকে যে এই ওই পুষ্করিণীতেই মাছ ধরছিল আবার।
এই ফুসকুনির মধ্যে মাছ ধরছিল যে, এই মাছ
রুই মাছ চিনাই
হ্যাঁ, রুই মাছ। হ্যাঁ,
হ্যাঁ চিনে চিনে চিনে, সমস্যা নাই।
চিনাই না, এটা ডালে নেবো।
এই যে এই যে এত
রুই মাছ,
হ্যাঁ কুটি কাটি রেডি করে রাখছে।
মাছ। হ্যাঁ,
এখন ফাঁক হইবে। এটা কি মাছ না রুই মাছ?
রুই মাছ, রুই মাছ,
রুই মাছ এখন এগুলা রান্না হবে আর আমরা সবাই মিলে খাবো।
আর তারপর পোলাও রান্না করবে।
পোলার চাল।
তাই আশা করি সবার কাছে ভালো লাগবে, দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
হুম,
আর পোলাও।
এই ফলাফল সব রেডি হয়ে গেছে, তো আমরা ফিরে আসতে আসেই আমাদের সাথে থাকেন সবাই।
আবার রান্না দেখাইবেন না পরে, রান্না বান্না করে লইব,
হয় সবকিছু রেডি করে গেলে তো আবার দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, বাবির একটু দাও, বাবির স্মৃতিটা থাকতে যাও।
ও ভিডিওর মধ্যে তাই দেখেন আমরা
হ্যাঁ,
মোরে দেখাইবেন না আবার।
কার ঘরে খানা খাইতে আসছি।
এই আমার বড় ভাবি,
এই দেখেন, এই হইলো আমাদের বড় ভাবি, ঠিক আছে?
আমার বড় ভাবি। হ্যাঁ
এই ছবিটা ঠিকই থাকি যাইব একদিন। তাই ঠিক আছে, সবকিছু রেডি করেন, আমরা ফিরে আসতে আছি। এই যে আলহামদুলিল্লাহ আমাদের খানা রেডি হয়ে গেছে, আমরা খানা খাইতে আসা পড়ছি, দুপুরের খানা। তাই এই যে সব সবাই বসে পড়ছে টেবিলের মধ্যে।
ডিম
হ্যাঁ
এই যে আমাদের এটা কি মাছ, মাছ
মাছ।
হ্যাঁ,
তরকারি, এই মোরগের গোস্ত, আবার বাজিও আছে।
ঢেঁড়স ভাজি,
সবাই বসে পড়ছে, ঢেঁড়স ভাজি না? তাই দুঃখিত, আমরা রান্না যে রান্নার সময় ভিডিও করতে পারি নাই, দুঃখিত সবার কাছে।
ওই সাদা ভাত আর
তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দিয়ে সবাই আমার একসাথে খানা খামো, এই জন্য ভিডিও লম্বা করা সম্ভব না। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।